আসসালামু আলাইকুম। অফারের প্রোডাক্টগুলোর যে এত ডিমান্ড আসতেছে, এই প্রোডাক্টটার ভাইরাল ড্রেস যেটা কিনা আমরা আপনাদেরকে দিচ্ছি স্টক ক্লিয়ারে। এই স্টক ক্লিয়ারের অফারটা কিন্তু আপনারা কেউ মিস করবেন না, মিস করলে অনেক বড় একটা মিস হয়ে যাবে। এখানে দুইটা ভাইরাল ড্রেস পাচ্ছেন, যেটা কিনা গঙ্গা ব্র্যান্ডের অনেক মোস্ট ভাইরাল যেটা, আর এটা হচ্ছে লাহোরির, এইটাও অনেক ভাইরাল ড্রেস। যেই ড্রেসগুলো কিনা এখন পাচ্ছেন আমাদের কাছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এই অফার প্রোডাক্টগুলো কেউ মিস করবেন না। তাছাড়া আমাদের সবগুলো ড্রেসের ছবি পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে। আর এই ড্রেসটা হচ্ছে মোস্ট ভাইরাল, যেটা হচ্ছে গঙ্গা ব্র্যান্ডের, যেটা সবচাইতে ডিমান্ডেবল যে প্রোডাক্টগুলো, এইটা আমরা আপনাদেরকে দিচ্ছি স্টক ক্লিয়ার একদম অফার প্রাইসে। মার্শাল্লাহ, এত সুন্দর একটা কটন ড্রেস, সারা বছর জুড়ে পরতে পারবেন এই কটন ড্রেসটা। আর এটা কিন্তু গঙ্গা ব্র্যান্ডের মোস্ট ভাইরাল। এটা এই ডিজাইনটা কিন্তু কম বেশি আপনারা সবাই চিনেন। হান্ড্রেড পার্সেন্ট কটন, পিওর কটনের মধ্যে রংকশ গ্যারান্টি। এটা কিন্তু একদম সিঁদুর লাল গলার মধ্যে পাচ্ছে সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক, যেটা হচ্ছে মাল্টি সুন্দর কালারের সাথে সিকোয়েন্সের কাজ, এবং নিচেও কিন্তু সুন্দর একটা ফ্লাওয়ার টাইপের ডিজাইন, এবং প্যানেলটা হচ্ছে সুন্দর করে অ্যাড করা আছে। এত সুন্দর একটা ডিজাইন, এটা পাচ্ছেন আপনারা কিন্তু স্টক ক্লিয়ারে মাত্র ছয়শো পঞ্চাশ টাকার সাথে কিন্তু ম্যাচিং সলিড কালারের প্যান্ট আর সুন্দর একটা দোপাট্টা। এত সুন্দর এই প্রোডাক্টটা যারা পারচেস করতে চাচ্ছেন এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। দোপাট্টা পাঁচ হাত লম্বা, আড়াই হাত বড়, সুন্দর একটা প্রিন্ট ডুয়েল শেডের মধ্যে। দেখছেন এখানে সাইডে একটা ডিজাইন, মাঝখানে একটা ডিজাইন, মানে ডুয়েল শেডের মধ্যে এই গঙ্গা ব্র্যান্ডের ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। তাছাড়া আউটলেট ভিজিট করে কিন্তু আমাদের কাছ থেকে সবগুলো প্রোডাক্ট পারচেস করতে পারবেন। চলে আসুন আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায়। চারটা কালার পেয়ে যাবেন, সবগুলো ড্রেসের ছবি পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে। জাস্ট আমি আপনাদেরকে কালার এবং ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, ছবিগুলো পেয়ে যাবেন সবগুলো ড্রেসের ছবি। তাছাড়া আমাদের লাইভের মধ্যে সবগুলো ড্রেস ওপেন করে দেখানো হয়েছে। আর এইটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলো কিন্তু বাজারে তেরোশো, চোদ্দোশো, পনেরোশো টাকা করে সেল হচ্ছে। এই ডিজাইনগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এত সুন্দর এই লাহোরি ড্রেসটা, এটা কিন্তু মোস্ট ভাইরাল। স্টোনগুলো দেখেন, এগুলো কিন্তু রিয়েল স্টোন এবং মিরর ওয়ার্কের মধ্যে। এটা সম্পূর্ণ কিন্তু সবগুলো জায়গায় কিন্তু মিরর ওয়ার্ক এবং স্টোনগুলো পেয়ে যাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন ড্রেসটা, এইটাও পাচ্ছেন অফার প্রাইসে। অফার প্রোডাক্টগুলো যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের আউটলেট ভিজিট করে কিন্তু এই প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। চলে আসুন আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের আউটলেট। আমাদের আউটলেটে এসে কিন্তু সব ধরনের প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এবং ঢাকা এবং ঢাকার বাইরে আমরা যারা অনলাইনে যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করবেন, আমরা সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিই। অফারের প্রোডাক্টগুলো আপনাদেরকে দিব ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। এই ডিজাইনটার কালার পেয়ে যাচ্ছেন টোটাল তিনটা। যার যে কালারটা পছন্দ আমাদের কাছ থেকে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। ইউটিউব থেকে যারা দেখতেছেন আমাদের প্রত্যেকটা ড্রেসের ভিডিওর ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন, ডিরেক্ট ওইখান থেকে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। তাছাড়া ছবিগুলো যদি চান অবশ্যই আমাদেরকে জানাবেন যে কোন ড্রেসটার ছবি চাচ্ছেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ছবিটা দিয়ে দিব। দেখছেন কারুকার্যটা দেখেন এত সুন্দর, এই প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের এই ড্রেসটাও পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, সারা বছর জুড়ে পরতে পারবেন। তো সামনে যেহেতু বিয়ের সিজন আসতেছে, তো বিয়ের মধ্যে কিন্তু অনেকে চান যে একটু লো বাজেটের মধ্যে আপনাদের একটু শাইনিং, একটু চিকিমিকি যেই ড্রেসগুলো, এইটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অনেক বাজেটের মধ্যে আপনাদের, কারণ হলুদ এবং যে কোনো ফাংশনের মধ্যে আপনারা চান যে রিজনেবলের মধ্যে অনেকে সেম ড্রেস পরতে, যত পিস লাগবে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো। এইটার মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন টোটাল তিনটা কালার, যার যেই কালারটা পছন্দ, যার যেই কালারটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করিবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এইটাও একটা ডিজাইন, কালারগুলো চমৎকার, মানে তিনটা কালার, লাইট লেমন কালার, তারপরে ইয়েলো কালার, তারপরেরটা হচ্ছে পার্পেল কালার। অনেক সুন্দর এই ডিজাইনটা, দেখেন তো কত সুন্দর না, একদম ইউনিক, একদম ইউনিক, একদম লেটেস্ট। মাত্র এই প্রোডাক্টগুলো আসছে আমাদের কাছে, আসার সাথে সাথে আপনাদেরকে আপডেটটা দিয়ে দিছি। এটা হচ্ছে গলার মধ্যেও স্টোন করা, এটা নিচেও কিন্তু স্টোন করা রিয়েল গ্লাস ওয়ার্কের সাথে। বডি পেয়ে যাচ্ছেন ফ্রি সাইজ, সামনে চল্লিশ পেছনে চল্লিশ, মানে টোটাল আশি ইঞ্চি বডি পেয়ে যাবেন। লং পেয়ে যাবেন এই ড্রেসটার ফর্টি ফোর। স্লিভসের অংশ আলাদা দেওয়া আছে, সাথে হচ্ছে আড়াই গজের প্যান্টের কাপড়, সুন্দর একটা দোপাট্টা, পাঁচ হাত লম্বা আড়াই হাত বহরের দোপাট্টার সাথে এই প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, কেউ মিস করবেন না। দোপাট্টার বহর কিন্তু অনেক বড়, অনেক লম্বা দোপাট্টা। রেগুলার রাফ ইউজের জন্য, রেগুলার পরার জন্য এই ড্রেসগুলো একদমই বেস্ট। এইটারও কিন্তু কালার পেয়ে যাবেন ইয়েলো কালার এবং লাইট লেমন কালার, যার যেই ডিজাইনটা পছন্দ। সবগুলো ড্রেসে কিন্তু ছবি পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে, ফেসবুক পেজ ভিজিট করে সবগুলো ড্রেস ছবি আমাদের কাছ থেকে। এটা হচ্ছে আরও একটা সুন্দর একটা ডিজাইন, পাঁচটা ডিজাইনের তিনটা করে কালার, স্টোনগুলো কিন্তু সুন্দর করে ডিজাইন করা আছে মাশাআল্লাহ। এটা হচ্ছে ডিজাইনটার দোপাট্টা, মানে ম্যাচিং সবগুলো ড্রেসের সাথে কিন্তু ম্যাচিং কম্বিনেশনের সাথে পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কিন্তু আরও দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যার যে কালারটা পছন্দ সাথে সাথে নিয়ে নিতে পারবেন। এই অফার প্রোডাক্টগুলো কেউ মিস করবেন না, মিস করলে মিস হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের লাস্ট যে ডিজাইনটা, এটারও কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা হচ্ছে লাইট লেমন কালারের মধ্যে। যত পিস ড্রেস লাগবে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো। এটা হচ্ছে গলা ডিজাইনটা, নিচেও সম্পূর্ণ কাজ করা, প্রিন্টটা হচ্ছে সুন্দর একটা প্রিন্টের মধ্যে।
কন্ট্রাস্টের প্যান্ট, আর এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা অফারে, স্টক ক্লিয়ার সেল আপডেট। এটা হচ্ছে স্টক ক্লিয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এটারও দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে।